নমস্কার। আজকে ভারতের আমার মাতৃভূমি, এই ভারতের জাতীয় পতাকা নিয়ে কিছু বলতে আগ্রহী আমি, কারণ জাতীয় পতাকা সম্পর্কে বোধহয় আমরা অনেক কিছুই জানি না। যদি প্রশ্ন করা হয় এই জাতীয় পতাকার নকশাকার কে, তাহলে হয়তো আমরা অনেকেই উত্তর দিতে পারবো না। অনেকেই নিশ্চয়ই জানেন, তবুও আমার মনে হয় এটা জানা আমাদের একটা ব্যক্তিগত কর্তব্যের মধ্যে পড়ে। জাতীয় পতাকার নাম তিরঙ্গা। এই জাতীয় পতাকায় তিনটে রং আছে, গেরুয়া, সাদা, সবুজ। গেরুয়া রংটি ত্যাগের প্রতীক, সাদা শান্তির প্রতীক, আর সবুজ তারুণ্য ও যৌবনের প্রতীক। ভারতীয় এবং পাশ্চাত্য দুটি দেশেরই যে রং সম্বন্ধে যে সমস্ত আবেদনগুলো আছে, তার মধ্যে সবুজ তারুণ্যের প্রতীক, গেরুয়া বৈরাগ্যের প্রতীক, এটা সবাই মানে। আর এর পরিকল্পনা করেছিলেন শ্রদ্ধেয় পিঙ্গালি ভেঙ্কাইয়া, ইনি এর পরিকল্পনাকার ছিলেন। আর পতাকার কিন্তু এটা নিজস্ব অনুপাত আছে। অনুপাতটা একেবারে সেই golden proportion, divine two is to three, অর্থাৎ কুড়ি ইঞ্চি হলে তিরিশ ইঞ্চি হবে, ওপর নিচে কাট শূন্য কেটে গেল টু is to three. এই প্রপোর্শনটা আমাদের মনের ভেতরে লোকায়িতভাবে কাজ করে, আমরা এর বাইরে কিন্তু যেতে পারি না। এখানে আরও আঙ্কিক বিষয়গুলো আছে, one is to root two, Fibonacci sequence, আমি সেগুলোতে আসছি না। কিন্তু এই যে দৈর্ঘ্য প্রস্থের এই যে ভারসাম্য, এইটা পতাকার একে পক্ষে একেবারে মানে অসম্ভব প্রযোজ্য, একেবারে দুই টু is to three. মাঝখানে একটা ধর্মচক্র আছে, এটা গাঢ় নীল দিয়ে করা হয়, অনেকে ভাবেন কালো, কিন্তু গাঢ় নীল দিয়ে করা হয়। আর এই ধর্মচক্রটা গান্ধী একটা নকশা করেছিলেন, তার মাঝখানে চরকা বসিয়ে সেটা অ্যামেন্ডেড হয়ে যায়, চরকাটা আমরা নিই না। তারপরে ধর্মচক্র, এটাকে অশোক চক্রও বলেন, এবং এটা সংযোজন করেছিলেন লালা হংসরাজ। লালা হংসরাজ এটা সংগ্রহ করেছিলেন।
এই মাঝখানে যে চক্রটা রয়েছে এর চব্বিশটা দণ্ড, চব্বিশটি দণ্ডের চব্বিশটা নাম আছে, এইভাবে ঘুরছে, ঠিক আছে, এই দিক থেকে ঘুরছে, ডান দিক দিয়ে এভাবে ঘুরে যাচ্ছে। তাহলে কি হচ্ছে? এক হচ্ছে ভালোবাসা, দুই সাহস, এটা আমার কলঞ্চি খাতা থেকে বলতেই হবে, তিন ধৈর্য, চার শান্তি, পাঁচ মহানুভবতা, ছয় উদারতা, সাত বিশ্বাস, আট নম্রতা, নয় পরার্থপরতা, দশ আত্মসংযম, এগারো আত্মবলিদান, বারো সত্যবাদিতা, তেরো আন্তরিকতা, চোদ্দ ন্যায় বিচার, পনেরো করুণা, ষোলো কমনীয়তা, সতেরো নির্বিকারত্ব, আঠারো বিশ্বস্ত, উনিশ সহানুভূতিশীল, কুড়ি ক্ষমা, একুশ ন্যায়পরায়ণতা, বাইশ আধ্যাত্মিক জ্ঞান, তেইশ নিত্যতা, আর চব্বিশ হচ্ছে আশা। এই যে জ্ঞানগুলো, এই যে বিষয়গুলো, এইটা এইভাবে ঘুরছে। মাথা থেকে শুরু করে বারোটা থেকে ঘড়িতে যেন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা করে আবার বাড়ি গিয়ে মিট করে, সেইরকমভাবে চব্বিশটা দণ্ড ঘুরছে। আর এর বাইরে এই আমাদের এই জাতীয় পতাকা সম্বন্ধে আবার কয়েকটা কথা বলি। যেরকম স্বাধীনতা দিবস বা ছাব্বিশে জানুয়ারি নেতাজির জন্মদিন, এসব দিনগুলোতে জাতীয় পতাকা তোলা হয়। জাতীয় পতাকা তোলা হয়ে যে কোনো জায়গায় কিছু কিছু সরকারি উদ্যোগে তোলা হয়, কিছু বেসরকারি উদ্যোগে তোলা হয়, কিছু ব্যক্তিগত বাড়ির ছাদেও আমরা দিই। অনেক ক্ষেত্রে দেখেছি যে পতাকা নামানো আর হলো না, দুদিন তিন দিন চার দিন রয়ে গেল। পতাকার কিন্তু নিয়ম হচ্ছে সূর্যোদয় সকালবেলা উঠবে আর সূর্যাস্তের সঙ্গে সঙ্গে নেমে যাবে। এই নিয়মটা আমাদের রাজনীতিবিদ যারা মোটা মাইনের চাকরি করে নিজেকে সেবক বলে দাবি করেন, কি দ্বিচারিতা, মাইনেও নিচ্ছে সেবক বলছে, সেবক বলে দাবি করেন, তারা জানেন কিনা আমি জানি না। তবে অনেক সময় তো দেখি পতাকা উল্টো করেও টাঙানোর ঘটনা ঘটনা ফেসবুকে বা কাগজে টাগজে পড়ি, বলতে পারবো না। আর যারা এই রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত ছেলেমেয়েরা উচ্চস্বরে একেবারে গলা মানে কি বলবো একেবারে শির ফুলিয়ে চিৎকার করেন আন্তর্জাতিক রাজনীতি নিয়ে, কোথায় কোন সংখ্যালঘুদের ওপর অত্যাচার হচ্ছে, কোথায় কী হচ্ছে, দেশে অনেক কিছু হয়, ঠিক আছে, তো তারাও এই বিষয়গুলো জানেন কিনা আমি জানি না।
দ্বিতীয়ত হচ্ছে ট্রান্সপোর্ট থেকে আরম্ভ করে যে কোনো জায়গায় ইচ্ছে মতো পতাকা আঁকা যায় না, এটা একটা নির্দিষ্ট নিয়ম আছে। যখন তখন পতাকা এঁকে সেইটা পতাকা ডেকোরেশন পিস নয়। আর এতে আমাদের সাজাত্য বোধও প্রমাণ হয় না যেখানে সেখানে পতাকা, বরঞ্চ পতাকাকে উপযুক্ত সম্মান দান করতে পারলে, কারণ পতাকার ওই কাপড়টার ভেতরে তো কিছু নেই, যেটা আছে যে ওই কাপড়টা আমার দেশ, আমার মাতৃভূমিকে রিপ্রেজেন্ট করছে, আমার দেশ, আমার মাতৃভূমিকে রিপ্রেজেন্ট করছে ওই বস্ত্রখণ্ডটুকু। ওটা আমার কাছে বিরাট জিনিস, ওটার জন্যে মাতঙ্গিনী হাজরা প্রাণ দিয়েছিলেন। কিন্তু রঙেরও পরিবর্তন দেখা যায়, স্যাফরন বা গেরুয়া, সর্বত্র গেরুয়া না, সবুজটা মোটামুটি ঠিক থাকে। তো এই গেরুয়া রঙটা কোথাও প্রায় হলুদের দিকে চলে গেছে, কোথাও আবার মোটামুটিভাবে গেরুয়া বলে মনে হচ্ছে। তো এটাও ঠিক না। এইগুলো একটু চিন্তা করতে অনুরোধ করব যে সমস্ত রাজনৈতিক দলের জন মাইনে নেওয়া জনপ্রতিনিধিরা বা মোটা টাকা মাইনে পাওয়া, বিনা ভাড়ায় প্লেনে ওঠার সুবিধাপ্রাপ্ত জনসেবকেরা পতাকা টতাকা তোলেন, তারা যেন বিষয়গুলোর দিকে একটু খেয়াল রাখেন, কেননা এইগুলো থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানবে, শিখবে। আর শ্রদ্ধেয় ভেঙ্কাইয়া, লালা হংসরাজ, এদের নাম, পতাকার মাপজোক, এইগুলো যেন স্কুলগুলোতে অবশ্য পাঠ্য করা হয়, এগুলো যেন আমাদের স্কুলের ছেলেমেয়েরা অবশ্যই শেখে, যাতে তারা নিজের দেশের পতাকা সম্বন্ধে জানতে পারে। নমস্কার।